সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে মাঝারি সাইজের ষাঁড় গরু বেশ কিছু, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে এনামুল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম, কী খবর বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু কালেকশন করছেন ভাই?
সাতটা ভাই, সাতটা সাতটা, সব ঠিক, একবারে নিখুঁত,
ষাটটা। সব ঠিকঠাক আছে? সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, সব সুস্থ সবল, মাঝারি সাইজের সব।
সব মাথায় ঠিক আছে।
দাঁতের আছে নাকি সবই আগর?
একটা দাঁতের আছে, একটা
একটা দাঁতের আছে, একটা দাঁতের আছে, বাকিগুলো আগর।
আগর।
আচ্ছা, এই যে আমরা প্রথমটা, এটা সম্বন্ধে বলেন।
এই যে দেখেন গরু উচ্চ লম্বা দেখেন, হাত পা দেখেন, চামচুলকাও ঢিলা,
হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা ভালো, চামচলকা ঢিলা।
এই চামচুলকাও ঢিলা খুব দেখেন, যেটা টানেন চামড়া।
সিরিয়ালে প্রথম নাম্বার, দেশি জাতের, সব গরু দেশি, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
এটা প্রথম দেশি, সব গরু দেশি ভাই, সব গরু দেশি দেখেন, সব ঠিক একবারে নিখুঁত।
সিরিয়ালে প্রথম নাম্বার।
এটা প্রথম।
আনুমানিক বয়স
বয়স হবে ষোলো সতেরো মাস
ষোলো সতেরো মাসের মতো বয়স হবে।
বয়স।
সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের, ষোলো সতেরো মাসের বয়স, আগর।
নিখুঁত না আগর।
আচ্ছা, এক দেখলাম, দুই সম্বন্ধে বলেন।
দুই নম্বর এটা ভাই, এই যে দেখেন চশটা দেখেন, এই যে চামড়া দেখেন ঢিলা ঢালা, বডি দেখেন, হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে, চোদ্দ দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হাট পা লম্বা, ডাড়ি লম্বা। সিরিয়ালের দুই, দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
দুই নম্বর দেশাল, নিখুঁত, কোনো খুন নেই গরু, না,
সিরিয়ালের দুই নাম্বার, সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, এদিকে সরা দেন দেখি, দেখি আমরা এই সাইডটা দেখি। সিরিয়ালের দুই হচ্ছে এটা।
দুই নম্বর
আচ্ছা, আনুমানিক বয়স বললেন ষোলো সতেরো মাস, ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে।
ষোলো সতেরো মাস বয়স।
সিরিয়ালের দুই নাম্বার দেখছিলাম, দুই। আচ্ছা, তিন নাম্বারটা, তিন নাম্বার, হ্যাঁ এটা সম্বন্ধে বলেন।
তিন নম্বর এই যে দেখেন, এই যে গলা কম্বলটা দেখেন, এটা ভাই মোগা গরু ভাই, মাটিয়া মোগা,
হ্যাঁ, মুগা গরু, মাটিয়া মুগা, মানে কালারটা হচ্ছে একটু মুগা কালার।
মাটিয়া মোগা, মোগা। এলা গরু এলা গরু বাড়তি খুব ভাই, খুবই বাড়তি দেশাল,
সিরিয়ালের তিন, বাড়তে হয় ভালো। দেশাল, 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 নিখুঁত মানের, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
সব থেকে একবারে নিখুঁত।
আচ্ছা এনামুল ভাই, এগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা ভাই ছাব্বিশে কুরবানি ভাই,
ছাব্বিশে কুরবানিতে প্রস্তুত হবে।
দাঁতে যাবে ভাই।
আচ্ছা, সিরিয়ালের তিন।
তিন নম্বর,
তারপরে আমরা যদি আনুমানিক একটা আইডিয়া নেই, চার পাঁচ মাসে হবে না দাঁতে?
হ্যাঁ হ্যাঁ তাতে চলে আসবে, চলে আসবে।
দাঁতে চলে আসবে। তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
তিন নম্বর। চার নম্বরে এটা দুইটা দাঁত ভাই, দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এই যে চামড়া দেখেন,
হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা আছে, চামড়া ঢেলা ঢালা।
চামড়া ঢিলা, বডিটা দেখেন।
সিরিয়ালের চার, এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
চার নম্বর, চার নম্বর নিখুঁত, কোনো খুন নেই গরু, খুন নেই।
সিরিয়ালের চার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
চার নম্বর গরু সুস্থ সবল,
সিরিয়ালের চার নাম্বার। আচ্ছা, চার হচ্ছে এটা, নিখুঁত মানের, চার।
এটা নিখুঁত। হ্যাঁ, এটা পাঁচ নম্বর ভাই, এই যে দেখেন, দেখেন
তারপর সেটা পাঁচ। হুম হুম, এটা সম্বন্ধে বলেন।
একবারে দেশাল গরু ভাই, দেশাল গরু।
দেশাল গরু, সিরিয়ালে পাঁচ।
গরু গরু বডি দেখেন, এই এটা চোদ্দো পনেরো মাস হবে, এটা বয়স হবে।
আচ্ছা, এটা মানে বয়সটা একটু কম হবে না? চোদ্দো পনেরো মাসের মতো বয়স হবে।
এটা পাঁচ নম্বর, এটা দেশাল,
সিরিয়ালে পাঁচ নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
সব থেকে একবারে নিখুঁত, নিখুঁত।
সিরিয়ালে পাঁচ নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
পাঁচ নম্বর না,
পাঁচ। আচ্ছা, এটা ছয়।
এটা ছয় নম্বর ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন চামচিলকা ঢিলা, গরুর বডি সাইজ দেখেন, দেখেন আচ্ছা মাথা দেখেন শিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন ছয় নম্বর, এটা দেশাল, নিখুঁত, কোনো খুন নাই গরুর, খুন নাই।
সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। দেখি সরাই দেন দেখি। সিরিয়ালের ছয় হচ্ছে এটা, দেশাল জাতের, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
ছয় নম্বর এটা সব ঠিক একবারে নিখুঁত।
ছয়।
ছয় নম্বর।
আর এটা সাত।
এটা সাত নম্বর,
হ্যাঁ
দেখেন এই যে দেখেন, এটা দেখেন গরু বডি দেখেন না ভাই, গরু বডি দেখেন, এই চামড়া দেখেন, আবার যেটা টানবেন সেটা বাড়বে, সেটা বাড়বে।
সাত, এটা সম্বন্ধে বলেন। হুম হুম যেখানে টানা যায় সেখানে বাড়তি হয়। সিরিয়ালের সর্বশেষ সাত, এটা একটা দেশাল।
সাত নম্বর এটা দেশাল, না ভাই ওদাত আগর।
এটা কি দাঁতের? আগর, আগর। তাহলে সাত হচ্ছে এইটা, আগর বয়সের।
এটা
ছয় হচ্ছে এইটা।
ছয় নম্বর,
হুম
এটা সাত নম্বর, এই পাঁচ নম্বর,
এটা পাঁচ নাম্বার, পাঁচ।
এটা চার,
এটা চার,
এটা তিন,
চার তিন। এটা দুই,
এটা দুই,
এটা দুই নাম্বার, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল গরু হচ্ছে সাত পিস।
সাতটা, সাতটা
এই সাতটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এখন বাজারে কি অবস্থা বলেন তো ভাই?
বাজারে কমে আছে ভাই, কমে আছে, কমে আছে।
বাজার বর্তমানে কম আছে। আচ্ছা, কত করে রেট পার পিস আজকে এগুলা?
আজকে পার পিস রেট ভাই একান্ন হাজার পাঁচশো, পাঁচশো
একান্ন হাজার পাঁচশো। একান্ন হাজার পাঁচশো টাকা লটে সাত পিস গরু।
ষাট টাকা করে।
আলোচনার সুযোগ আছে এখান থেকে কিছু?
সুযোগ নাই বলতে মানে কি হালকা আর কি, দুই চারশো এই আর কি
হালকা পাতলা কিছুটা, দু চারশো এই আর কি। বাকিটা ফোনে হবে।
ফোনে হবে, আছে, দেওয়া যাবে,
এই ধরনের গরু আছে বাসায়, যে কেউ চাইলে যোগাযোগ করে সচক্ষে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
নিতে পারবে।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven double two six five nine two eight zero zero
হ্যাঁ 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 two eight zero. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল গরু হচ্ছে সাত পিস, রেট বললেন একান্ন হাজার পাঁচশো প্রতি পিস।
একান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, তো ধন্যবাদ সকলকে, এবং যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।